মার্ক লিখিত মঙ্গল সমাচার থেকে পাঠ। যিশু একদিন কয়েকজন শিষ্যকে সঙ্গে নিয়ে কাফারনাহুম নগরে এসে উপস্থিত হলেন। তারপরে বিশ্রামবারে তিনি সমাজগৃহে গিয়ে উপদেশ দিতে লাগলেন। উপস্থিত লোকেরা তার ধর্মশিক্ষায় বিস্মিত ও মুগ্ধ হয়ে গেল। তিনি তো শাস্ত্রীদের মতো উপদেশ দিতেন না, দিতেন অধিকারপ্রাপ্ত মানুষেরই মতো। তখন সমাজগৃহে সেদিন উপস্থিত ছিল এমনই একজন লোক যার উপর ভর করে রয়েছে অপবিত্র এক বিদেহী আত্মা। সে চিৎকার করে বলে উঠল, ওহে নাজারেতের যিশু, আমার সঙ্গে তোমার আবার কি কাজ? তুমি কি আমাদের শেষ করে ফেলতে এসেছো নাকি? আমি তো জানি তুমি কে, তুমি তো পরমেশ্বরের সেই পবিত্র জন। যিশু তাকে ধমক দিয়ে বললেন, চুপ কর, এই লোকটিকে ছেড়ে এক্ষুনি বেরিয়ে আয়। তখন অপবিত্র সেই বিদেহী আত্মা লোকটিকে সারা শরীরে প্রচণ্ড খিঁচুনি ধরিয়ে দিল। তারপর জোরে একবার চেঁচিয়ে উঠে তাকে ছেড়ে বেরিয়ে এলো। উপস্থিত সকলে বিস্ময়ে এমনই অভিভূত হয়ে পড়ল যে তারা একে অন্যকে জিজ্ঞেস করতে লাগল, এ আবার কি? এ যে নতুন ধরনের শিক্ষা, আর তা দেয়ার ভঙ্গিতেও কেমন একটা অধিকারের সুর রয়েছে। তাছাড়া উনি তো অপবিত্র যত বিধি আত্মাকে আদর্শ দিচ্ছেন, তারা যেন তার কথা মেনেও নিচ্ছে। সেজন্যে দেখতে দেখতে যিশুর নাম চারিদিকে সমস্ত গালিলিয়া প্রদেশে ছড়িয়ে পড়ল। প্রভুর বাণী। মানব মুক্তিদাতা যীশু খ্রিস্ট তার জীবনে শিক্ষক, প্রচারক এবং নিরাময়কারী হিসেবে কাজ করেন। আর আমরা প্রত্যেকেই যিশুর সেই অনুগ্রহ লাভ করি আমাদের বিশ্বাস, ভক্তি ও আকাঙ্ক্ষার গুণে। মঙ্গল সমাচারের মধ্যে যে মানুষকে সুস্থ করে তোলেন তিনি অসুস্থ, কিন্তু তার আকাঙ্ক্ষা, তার বিশ্বাসের গুণেই তিনি সুস্থ হয়ে ওঠেন। আমাদের জীবনে অনেকবার আমরা সেই বিদেহী আত্মা, মন্দ আত্মা, মন্দ বিষয় দ্বারা প্রভাবান্বিত হই, কিন্তু সেই মন্দতাকে পরিহার করতে পারি না। বিশেষভাবে আমাদের বিশ্বাসের স্বল্পতার কারণে এবং অনেক সময় রুগীদের বা অসহায় মানুষদের পাশে দাঁড়াতেও আমরা সাহস পাই না যে আমাদের প্রার্থনার দুর্বলতার কারণে। ঈশ্বরপুত্র যিশু তিনি প্রার্থনা করেছেন তার জীবনের সকল কাজে। নিরিবিলিতে প্রার্থনা করেছেন, ভোর রাত্রে প্রার্থনা করেছেন, আশ্চর্য কাজের আগে প্রার্থনা করেছেন, প্রার্থনা শিখানোর আগেও তিনি ঈশ্বরের নাম স্মরণ করেছেন।
আর আমরা দীক্ষিত মানুষ হিসেবে সেই যিশুকে অনুসরণ করতে, সেই যিশুর কাজ ব্যক্তি জীবনে প্রয়োগ করতে আহুত। তাই বিশেষভাবে আমাদের জীবনকে শুদ্ধ, সুন্দর, পবিত্র করে তোলার জন্য সেই প্রার্থনাময় জীবন সেটি বেছে নেওয়া দরকার। এবং যিশু যেভাবে তার শিষ্যদের প্রার্থনা শিখিয়েছেন, গভীর বিশ্বাস ও আত্মপ্রত্যয় নিয়ে সেই প্রার্থনা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। দীক্ষার গুণে আমরা যে অনুগ্রহ কৃপা লাভ করেছি, যিশুর সাথে পথ চলার মাধ্যমে তা যেন পূর্ণতা লাভ করে, তা প্রতিদিনের জীবনের প্রচেষ্টা, প্রার্থনা, ধ্যান ও ব্যক্তি জীবনের আকাঙ্ক্ষার মধ্যে স্থান দিয়ে আমরা এগিয়ে যাই। নিরাময়কারী যিশুর অনুগ্রহ, কৃপা, আশীর্বাদ আমাদের প্রত্যেকের জীবনে বর্ষিত হোক।